খুবই কম খরচে 3% জায়গার মধ্যে একতলা ফাউন্ডেশনের ব্রিক বিল্ডিং করতেছি আমরা। তো যাদের ফ্যামিলি সদস্য কম, একটা ছেলে না হলে একটা মেয়ে, দুই তালার প্রয়োজনে আপনারা চাইলে কিন্তু ব্রিকের মধ্যে কনসেল ছাদ দিয়ে একতলা ফাউন্ডেশনের আমাদের মতো এরকম একটা বিল্ডিং করতে পারেন। আমাদের এই বিল্ডিংয়ের মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা কাজগুলো কিভাবে করেছি এই বিষয় নিয়ে আমরা ধাপে ধাপে কাজগুলো কিভাবে করা হয়েছে এই বিষয় নিয়ে আমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওগুলো তৈরি করব। তো একটা বিল্ডিংয়ের ছাদ ঢালাই দেওয়ার আগে আমরা অনেক কিছু চিন্তা করি যে দেওয়ালে কোনো ফাটল আসে কিনা। তো অবশ্যই আমাদের কাজগুলো ফলো করলে হয়তো আপনাদের বিল্ডিংয়ের মধ্যে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, আপনারা ব্রিকের মধ্যে কিন্তু ছাদ ঢালাই দিতে পারবেন। তো বন্ধুরা, একটা বিল্ডিংয়ের সকল ধরনের পরামর্শ নিয়ে ভিডিওগুলো দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে রাখবেন আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখার জন্য। আমাদের ইউটিউব চ্যানেলে একটা বিল্ডিংয়ের সকল ধরনের পরামর্শ ভিডিওগুলো তৈরি করা হয়। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আপনাদের পরিচিত মানুষদের মাঝে ভিডিওগুলো শেয়ার করবেন।